পড়ে গেলাম, যা ডিঙি ডুবে গেছে, কি করবো।
A few moments later.
আজকে ডিঙি নৌকা চালাবো। এই যা বাবা কি কষ্টে, আসলে চালানো অভ্যাস না থাকলে যা হয়। ওরে বাবা, ওরে বাপরে, পড়ে টড়ে যায় কি? না না অভ্যাস নেই। আজকে দেখি যা আছে কপালে। এই তো এই আসছে আমি, এই তো ভালোই হচ্ছে। এই আসতে, ও সত্যি পড়ে গেলাম, যা ডিঙি ডুবে গেছে, কি করবো। আহ শালা, ও
আমি বললাম যে ডুঙে পানি দিলে না মধ্যে বেরোয় না।
প্রশিক্ষণ না নিলে যা হয় আর কি। আল্লাহ কাছে ডিঙি গালাগালি করবে নি। অনেক গাড়ি তিনে তলো।
A few moments later.
হ্যাঁ হচ্ছে। হেই এই একার দ্বারা সম্ভব না। পোলা বান্তর এদিকে আয়, এদিকে শীঘ্র শীঘ্র ধর, আজকে তোদেরও ভাইরাল করে দেবো। ধর, এই দেখে হাত কাটানো যেন। হ্যাঁ
ওরে বাবা।
এই এবার এই তলায় থাক, এই কাছে নিয়ে আয়, কাছে আমি একটু কথা বলি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন খুব কষ্ট করে ডিঙিটা তুললাম। এটা এটা আমার একার দ্বারা সম্ভব ছিল না। এখানে ছোট ভাইপোরা ছিল, ভাইরা ছিল, এদের দিয়ে আর কি ডিঙিটা ওঠানো হলো। তো যাই হোক, অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক মজা হয়েছে।
তো আমার মতো এরকম কারা কারা ডিঙি নৌকা চালাইতে গিয়ে এরকম পড়ে গেছেন আর ডিঙি ডুবাই ফেলাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব কষ্ট হয়ে গেছে, যেহেতু যার নৌকা সেটা সে বেচারিটা গরিব মানুষ, আমি চাইনি তার ডোঙার কোনো ক্ষতি করতে। যেরকম ছিল আমি সেভাবে রেখে যাব, কারণ আমার ভিডিওর জন্য, আমার বিলাসিতার জন্য তো কাউকে ক্ষতি করা ঠিক না। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।